ভালোবাসা মানেই শুধু আমি তোমাকে ভালোবাসি বলা নয়, বরং সে ভালোবাসা প্রকাশ করার হাজারটা ছোট ছোট উপায় আছে। তার মধ্যে সবচেয়ে শক্তিশালী জিনিস হলো প্রশংসা। একজন মেয়ের মন জয় করার সবচেয়ে সহজ ও সুন্দর উপায় হলো তাকে এমনভাবে প্রশংসা করা যাতে সে বুঝতে পারে আপনি তাকে শুধু দেখছেন না, বরং গভীরভাবে অনুভব করছেন। মেয়েরা সবসময় চায় তাদেরকে কেউ আলাদাভাবে গুরুত্ব দিক, তাদের সৌন্দর্য, গুণ, মেধা আর ছোট ছোট জিনিসগুলোকে খেয়াল করুক। আর যখন সেই প্রশংসা হয় একেবারে মনের গভীর থেকে, তখন মেয়েটি শুধু খুশিই হয় না, বরং আপনাকে নিয়ে তার হৃদয়ে একটা বিশেষ জায়গা তৈরি হয়। আজ আমরা জানব কিভাবে প্রশংসা করলে মেয়েরা সবচেয়ে বেশি খুশি হয়। শুধু সুন্দর বললেই হবে না, বরং কিভাবে তাকে সত্যি বিশেষ মনে করানো যায়, সেটাই হবে আপনার আসল রোমান্টিক ম্যাজিক। ভালোবাসা সবসময়ই একটা মায়াবী অনুভূতি, ঠিক যেন হৃদয়ের ভেতর লুকানো কোনো সুর, যা শব্দে পুরোপুরি প্রকাশ করা যায় না, তবে সেই সুরকে একটু হলেও শোনানো যায় প্রশংসার মাধ্যমে। প্রশংসা হলো এমন এক জাদু যা হৃদয়ের দরজা খুলে দিতে পারে মুহূর্তের মধ্যে। মেয়েরা চায় না কেবল বাহ্যিক সৌন্দর্যের কথা শুনতে, বরং তারা চায় কেউ যেন তাদের গভীরভাবে অনুভব করে, বোঝে আর সেই অনুভূতিগুলোকে মিষ্টি কথায় প্রকাশ করে। যখন একজন ছেলে আন্তরিকভাবে কোনো মেয়েকে প্রশংসা করে, তখন সেটা শুধু একটা শব্দ নয়, বরং তার চোখে ভরসা, তার কণ্ঠে ভালোবাসা আর তার মনোভাবেই লুকিয়ে থাকে রোমান্সের স্পর্শ। একটা মেয়ে যখন সারাদিন ক্লান্ত হয়ে বাড়ি ফেরে আর আপনি যদি তাকে হেসে বলেন, তুমি যতই ক্লান্ত হও, তোমার হাসিটা এখনও পুরো পৃথিবীকে আলো দিতে পারে, তাহলেই সে বুঝবে আপনি শুধু তার সৌন্দর্য দেখছেন না, বরং তার ভেতরের মানুষটাকেও মূল্য দিচ্ছেন। প্রশংসার মাধ্যমে আপনি তাকে বোঝাতে পারেন যে সে আপনার কাছে কতটা বিশেষ, কতটা গুরুত্বপূর্ণ। কারণ সত্যিকারের ভালোবাসা কখনো শুধু ভালোবাসি বলায় সীমাবদ্ধ থাকে না, বরং সেটা লুকিয়ে থাকে প্রতিটি কথায়, প্রতিটি দৃষ্টিতে আর সেই ছোট্ট ছোট্ট প্রশংসার মধ্যে। আজকের আলোচনায় আমরা দেখব কিভাবে প্রশংসা করলে মেয়েরা সবচেয়ে বেশি খুশি হয় আর কিভাবে আপনার কয়েকটা মিষ্টি শব্দেই তার মন ভরে উঠতে পারে রঙিন ভালোবাসায়।
নাম্বার 1, তার উপস্থিতিকে স্বপ্নের মতো বর্ণনা করুন। একজন মেয়ের সৌন্দর্যের প্রশংসা সবাই করে, কিন্তু তার উপস্থিতি যা আপনার জীবনে আলো নিয়ে আসে সেটা খুব কম মানুষ বোঝে। আপনি যদি তাকে শুধু তুমি সুন্দর বলেন, সেটা সাধারণ একটা প্রশংসা হবে, কিন্তু যদি বলেন তুমি আমার জীবনে আসার পর থেকে প্রতিটি দিনই নতুনভাবে শুরু হয়, তুমি ঘরে ঢুকলেই চারপাশটা অন্যরকম হয়ে যায়, যেন বাতাসেও এক ধরনের মিষ্টি ঘ্রাণ ভেসে বেড়ায়, তোমার উপস্থিতি আমার হৃদয়কে এতটা শান্তি দেয় যা আমি আগে কখনো অনুভব করিনি। এই ধরনের প্রশংসা তাকে বুঝিয়ে দেবে আপনি শুধু তার রূপ দেখছেন না, বরং তার উপস্থিতির জাদু আপনার জীবন বদলে দিয়েছে। যখন একজন মেয়ে বুঝতে পারে তার থাকাই আপনার জন্য এতটা মূল্যবান, তখন সে ভীষণ খুশি হয়ে যায়, কারণ এতে সে নিজেকে শুধু একজন সাধারণ মেয়ে নয়, বরং আপনার কাছে এক স্বপ্নের মতো মনে করবে। নাম্বার 2, তার হাসিকে অমূল্য ধন বলুন। মেয়েরা তাদের হাসিকে সবচেয়ে মূল্যবান জিনিস মনে করে, কারণ সেই হাসি তার ভেতরের সুখ, শান্তি আর ভালোবাসাকে প্রকাশ করে। যদি আপনি তাকে বলেন, তুমি যখন হাসো তখন মনে হয় আমার পৃথিবীর সব দুঃখ মুছে যাচ্ছে, তোমার হাসির ভেতরে এমন এক জাদু আছে যা আমার অন্ধকার দিনগুলোকে আলোয় ভরে দেয়, আমি প্রতিদিনই শুধু তোমার সেই হাসিটা দেখার জন্য বেঁচে থাকতে চাই। এমন প্রশংসা মেয়েটিকে গভীরভাবে ছুঁয়ে যাবে, কারণ এতে সে বুঝতে পারবে তার হাসি আপনার জন্য শুধু একটা মুহূর্ত নয়, বরং জীবনের সবচেয়ে বড় উপহার। আপনার চোখে যখন তার হাসি পুরো পৃথিবীর চেয়ে দামি হয়ে ওঠে, তখন সে নিজেকে সত্যি অমূল্য মনে করে। নাম্বার 3, তার ছোটোখাটো জিনিসগুলো খেয়াল করে প্রশংসা করুন। মেয়েরা খুশি হয় যখন তারা বোঝে আপনি তার প্রতিটি খুঁটিনাটি লক্ষ্য করছেন। যেমন, আজ তোমার চোখের ভেতরে যেন আলাদা এক আলো আছে যেটা আমাকে পাগল করে দিচ্ছে, বা তুমি নতুন লিপস্টিকটা যেভাবে ব্যবহার করেছো তোমাকে আরও আকর্ষণীয় লাগছে। এই ধরনের ছোটোখাটো প্রশংসা তাকে গভীরভাবে স্পর্শ করবে।
নাম্বার 4, তার মনের সৌন্দর্যের প্রশংসা করুন। শুধু বাহ্যিক সৌন্দর্য নয়, মনের গুণটাই মেয়েদের সবচেয়ে মূল্যবান সম্পদ। যেমন বলুন, তুমি শুধু বাইরে থেকে সুন্দর নও, বরং তোমার মনটাই আসল রত্ন। তোমার দয়া, তোমার ভালোবাসা আর তোমার সহানুভূতি তোমাকে সবচেয়ে আলাদা করে তোলে। এই ধরনের প্রশংসা তাকে গর্বিত করবে আর মনে হবে আপনি সত্যি গভীর থেকে তাকে অনুভব করছেন। নাম্বার 5, তার পরিশ্রম, স্বপ্ন আর সাফল্যকে সম্মান করুন। মেয়েরা ভালোবাসে যখন তাদের চেষ্টা, মেধা আর অর্জনকে কেউ গুরুত্ব দেয়। যেমন, তুমি যেভাবে নিজের স্বপ্নের জন্য লড়াই করছো, আমি জানি তুমি একদিন সবাইকে অবাক করে দেবে। তোমার ইচ্ছা শক্তি তোমাকে অসাধারণ করে তুলেছে। এমন প্রশংসা তাকে শুধু খুশিই করবে না, বরং আপনার প্রতি তার আস্থা ও ভালোবাসা আরও গভীর হবে। নাম্বার 6, তাকে আপনার জীবনের শ্রেষ্ঠ উপহার বলুন। সবচেয়ে রোমান্টিক প্রশংসা হলো তাকে বোঝানো সে আপনার জীবনের কেন্দ্রবিন্দু। যেমন, তুমি আমার জীবনের সবচেয়ে বড় উপহার, তোমাকে ছাড়া আমার পৃথিবী কল্পনাই করা যায় না। তোমার হাতটা যখন আমার হাতে থাকে, মনে হয় আমি পৃথিবীর সবচেয়ে ভাগ্যবান মানুষ। এমন প্রশংসায় সে শুধু খুশি হবে না, বরং আপনার প্রতি আরও বেশি আবেগী হয়ে উঠবে। নাম্বার 7, তাকে অন্য সবার থেকে আলাদা করে তুলুন। প্রত্যেক মেয়ে চায় সে যেন ইউনিক হয় আপনার চোখে। যেমন, তুমি অন্য সব মেয়ের মতো নও, তোমার চোখের কাহিনী, তোমার কথা বলার ভঙ্গি সবই একেবারে ভিন্ন। তোমার মতো কাউকে আমি জীবনে কখনো দেখিনি। এমন প্রশংসা তাকে মনে করাবে সে সত্যিই আপনার কাছে বিশেষ। নাম্বার 8, তার প্রতি আপনার সহানুভূতিকে রোমান্টিক করে তুলুন। কখনো কখনো শুধু সহজ একটা লাইনে অনেক কিছু বলা যায়। যেমন, তুমি আমার স্বপ্নের ঠিকানা, তুমি আমার হৃদয়ের গান, আর তুমি ছাড়া আমার প্রতিটি মুহূর্ত অসম্পূর্ণ। এই ধরনের প্রশংসা মেয়েদের হৃদয় গলে দেয়, আর তারা অনুভব করে আপনার ভালোবাসা একেবারেই আলাদা। প্রশংসা কখনো শুধু একটা শব্দ নয়, এটা হলো ভালোবাসার সবচেয়ে সুন্দর প্রকাশ। হয়তো আপনার একটুখানি আন্তরিক প্রশংসাই কোনো মেয়ের সারাদিনের ক্লান্তি মুছে দিতে পারে, তার মুখে আনতে পারে সেই অনন্য হাসি, আর তার হৃদয়ে আপনার জন্য জায়গা করে দিতে পারে চিরদিনের মতো।
মনে রাখবেন, প্রশংসা তখনই সবচেয়ে শক্তিশালী হয়ে ওঠে যখন সেটা মনের গভীর থেকে আসে। মিথ্যে বা অতিরঞ্জিত প্রশংসা হয়তো মুহূর্তের জন্য ভালো লাগতে পারে, কিন্তু সেটা কখনো হৃদয়ে জায়গা করে নিতে পারে না। আর তাই যখনই আপনি কোনো মেয়েকে প্রশংসা করবেন, তাকে শুধু সুন্দর বলবেন না, বরং বোঝান যে তার উপস্থিতি আপনার জীবনের আনন্দ, তার হাসিই আপনার শক্তি, তার মনের সৌন্দর্যই আপনার সবচেয়ে বড় প্রেরণা। একজন মেয়ে তখনই সবচেয়ে বেশি খুশি হয় যখন সে বুঝতে পারে আপনি তাকে অন্য কারো মতো দেখছেন না, বরং তাকে আপনার কাছে একেবারে বিশেষ মনে হচ্ছে। আর এই বিশেষ হওয়ার অনুভূতি তাকে আপনার প্রেমে আরও গভীরভাবে ডুবিয়ে দেয়। তাই আজ থেকে চেষ্টা করুন আপনার প্রিয় মানুষটিকে প্রতিদিন অন্তত একবার আন্তরিকভাবে প্রশংসা করতে। হয়তো সেই একটুখানি বাক্যই আপনার সম্পর্ককে করে তুলবে আরও দৃঢ়, আরও মধুর আর আরও রোমান্টিক। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক দিন, আপনার অনুভূতি কমেন্টে লিখে জানান আর ভালোবাসা ছড়িয়ে দিতে ভিডিওটি শেয়ার করুন। আর হ্যাঁ, এই ধরনের আরও সুন্দর ও হৃদয় ছোঁয়া কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।